নরওয়েতে আপনার বাংলাদেশি 3 থেকে 4 লক্ষ টাকা বেতন পাবেন প্রতি মাসে এবং ভিসা কার্যক্রমের জন্য আপনার বাংলাদেশেই করতে পারবেন, ইন্ডিয়া যাওয়ার কোনো দরকার হবে না। আপনি ওয়ার্ক পারমিট পেলে আপনার ভিসা এবং বাংলাদেশে ট্রেন চলতেছে, আগে ভিসা পরে টাকা। নরওয়ের 100% ওয়ার্ক পারমিট, বিভিন্ন ধরনের রিউমার্স। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আপনাদের অত্যন্ত রিকোয়েস্ট একটা ভিডিও, সবাই বলতেছেন নরওয়ে নিয়ে আপডেট দেওয়ার জন্য, নরওয়ের যে কাজের ভিসার আপডেটগুলো সেইগুলো, এবং বর্তমানে দেখা যাচ্ছে একদল প্রতারক চক্র, তারা নরওয়ে 100% ভিসা করে দিচ্ছে। বিশেষ করে যারা মিডল ইস্টে রয়েছেন, কাতার, দুবাই, সৌদি আরব, তাদেরকে বলা হচ্ছে আপনাদেরকে নরওয়ে পাঠিয়ে দিবে, এ কথা বলে ফাইল জমা নিচ্ছে। আসলে কি আপনি নরওয়ে আসতে পারবেন? এখানে আসলে আপনার কি কি যোগ্যতা লাগবে এবং এখানে কি কি কাজের অপরচুনিটি রয়েছে, এখানকার স্যালারিগুলো কেমন হবে, এক্সেট্রা এক্সেট্রা। সো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সকল ভাইরা আপনারা নরওয়ে আসবেন তাদের জন্য। আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি ওটা সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক নরওয়ের যে সার্বিক পরিস্থিতি এবং এখানকার যে অর্থনৈতিক অবস্থা, ভিসা নীতি এবং ভিসা প্রসেসিং, এখানে কি কি উপায় আপনি আসতে পারেন সে বিষয় নিয়ে ছোট্ট করে একটু আলোচনা করা যাক। ফার্স্ট অফ অল আমি বলবো, আপনারা চাইলে নরওয়েতে ইজিলি ভাবে আপনারা স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন, আপনারা ওয়ার্ক ভিসায় আসতে পারবেন, যদি একটু টাফ, এবং তারপর আপনার বিজনেস পারমিট বিভিন্ন থ্রুতে আপনারা এখানে আসতে পারবেন। বাট আমি আজকে বেসিক্যালি আলোচনা করব আপনার বাংলাদেশে যে রিউমার্সগুলো চলতেছে, ট্যুরিস্ট ভিসা আপনাকে পাঠিয়ে দিবে এবং আপনাকে ওয়ার্ক ভিসায় পাঠিয়ে দিবে, এই দুইটা জিনিসের উপর। ওয়ার্ক ভিসার এখানে দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে আপনার স্কিল ওয়ার্ক ভিসা, যেটা হচ্ছে আপনার যারা হাইলি কোয়ালিফাইড এবং যারা স্কিল ওয়ার্কার তাদের জন্য, এবং নন স্কিল ওয়ার্কার বা সিজনাল ওয়ার্ক। এই দুইটা মাধ্যম বর্তমানে আপনি যদি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এখানে আসতে চান, এই দুইটা মাধ্যম আপনার খোলা রয়েছে। যারা স্কিল বিষয়ে আসতে চান তাদের অবশ্যই এক্সট্রা ক্যারিকুলাম বা আপনাদের হিউজ পরিমাণ একটা অভিজ্ঞতা থাকতে হবে। ফর এক্সাম্পল আপনার বিভিন্ন বড় বড় সেক্টর, IT sector, বিভিন্ন প্রকারের আপনার ডক্টর, নার্স, কিন্ডারগার্টেনের আপনার টিচার, এই যে সকল IT related কাজ, ইঞ্জিনিয়ারিং, এই যে সকল কাজগুলো রয়েছে, এই সকল কাজে এখন আপনার কাছে মনে হতে পারে যে ভাই আমি তো একজন মানে আমি যে ক্যাটাগরিগুলোর কথা বললাম এই ক্যাটাগরিতে না, আপনাকে প্রুফ করতে হবে আপনি ট্রেনিং প্রাপ্ত অবস্থায় রয়েছেন, আপনি এখান থেকে ট্রেনিং এ একটা সনদ নিয়ে আপনি নিজেকে প্রুভ করবেন আপনি এই কাজ করতে পারেন না, এরকম না। আপনার ফিল্ড ওয়ার্কে আপনার 3 থেকে 4 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, এরকম একটা ট্রাস্টেড অনলাইন বেসড যেই কোম্পানিটা রেপুটেটেড, যেটা মোটামুটি বাইরে দেশের মানুষও জানে, এরকম একটা কোম্পানি থেকে আপনার সনদপত্র নিতে হবে। এরকম কোম্পানি থেকে আপনি যদি সার্টিফাইড হতে পারেন তাহলে আপনি খুব ইজিলি কোনো এজেন্সির মাধ্যমে না, বিভিন্ন রিক্রুটিং এজেন্সি রয়েছে। রিক্রুটিং এজেন্সিগুলো কি, যারা বিভিন্ন দেশ থেকে আপনার রিক্রুটমেন্ট করে, এই সকল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। বাট বাংলাদেশের কোনো এজেন্সি না, বা মিডল ইস্টে আপনারা যে যে দেশে রয়েছেন সেই দেশের কোনো এজেন্সি না। বাট এইখানেই এখন কিন্তুটা এসে দাঁড়াচ্ছে, বাংলাদেশ থেকে এবং মিডল ইস্ট থেকে ভাইদেরকে টার্গেট করে, বিশেষ করে আমি মিডল ইস্টের কথা বলবো। তারা হার্ডওয়ার্ক করতে করতে নিজের লাইফের প্রতি ফেড আপ, তারা একটু চায় উন্নত জীবনের আশায় ইউরোপ পাড়ি দেয়। ভাই, নরওয়েটা কেমন দেশ, এর অর্থনীতি কেমন, এই সব কিছু আগে আপনাদের বুঝতে হবে। সেন্ট্রাল ইউরোপের যতগুলো দেশ রয়েছে তার ভিতর থেকে এই স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের যে আপনার নরওয়ের যে দেশটা, এই দেশে মানুষ অন্যান্য দেশ থেকে মুভ করে। ফর এক্সাম্পল ইটালি, ফ্রান্স, বিগত দিনে ওইখানে বিভিন্ন দিন থেকে যারা রয়েছে তারা এই সকল দেশে এসে মুভ করে, মানে কাজকর্ম করে এখানে থাকার চেষ্টা করে। বাট আপনি বাংলাদেশ থেকে কোনো কিছুই জানেন না, এখানে আপনি আসলে আপনার সবচেয়ে বড় যে জিনিসটা, আপনার ভাষা দক্ষতা লাগবে, আপনার ভালো ইংলিশের কমিউনিকেশনের যে একটা বেসিক স্কিল, সেই স্কিলটা আপনার লাগবে। এখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি যে ক্রাইটেরিয়ার কথাগুলো বললাম যে এইগুলোর ভিতর আপনি পড়তেছেন কিনা, আপনার ইংলিশের স্কিলটা কতটুকু, আপনার কতটুকু কাজের দক্ষতা রয়েছে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসতে, ভাই আমি স্কিল ওয়ার্কে যাব না, তাহলে আমি সিজনাল ভিসায় যাব। বাংলাদেশ থেকে সিজনাল কোনো ভিসাই হয় না, বাংলাদেশিদের জন্য সিজনাল কোনো ভিসা হয় না, তাহলে আপনি কিভাবে আসবেন? মিডল ইস্ট থেকে আপনারা আসার চেষ্টা করতেছেন সিজনাল বিষয়, হ্যাঁ ঠিক আছে, আপনারা ট্রাই করতে পারেন, বাট সেটা কোনো রিক্রুটমেন্ট এজেন্সির দ্বারা, কোনো লোকাল এজেন্সি না। রিক্রুটমেন্ট এজেন্সি এখন আপনি কোথায় পাবেন? আপনি গুগলে গিয়ে সার্চ করেন জবস ইন নরওয়ে, বিভিন্ন ধরনের আপনার জব ওয়েবসাইট পাবেন। এখান থেকে আপনার যারা রিক্রুট করে তাদের সঙ্গে যোগাযোগ করেন, তাদের মাধ্যমে আপনি চাইলে আসতে পারবেন। বাট বাংলাদেশের এজেন্সির কারো ক্ষমতা নেই আপনাকে এখানে এনে দেয়। হ্যাঁ ঠিক আছে, এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে আমাদেরকে ভিজিট ভিসায় পাঠাবে। এখানে আপনি ভিজিট ভিসায় কি করবেন? আপনি কোনো বৈধতা পাবেন না, আপনি কোনো কাজ করার অনুমতি পাবেন না। আর ভিজিট ভিসা যে আপনার হবে সেটার কোনো গ্যারান্টি নেই। এখন হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই আমার 5টা 7টা দেশ ঘোরা রয়েছে, আমার একটা ভালো ট্রাভেল হিস্ট্রি রয়েছে, তাহলে আমি মনে হয় আবেদন করলে ভিজিট ভিসাটা পেয়ে যাব। ভাই বর্তমানে বাংলাদেশে পাসপোর্টের যে অবস্থা, এমতো অবস্থায় আপনি নরওয়ের জন্য আবেদন করবেন আর আপনি ভিজিট ভিসাটা পেয়ে যাবেন, এরকম ভাবাটা আমি বোকামি মনে করি। এটা ডিপেন্ড করে আপনার ভাগ্যের উপর। দেখা যাচ্ছে যে আপনার বেসিক্যালি আপনার পাসপোর্টে হিউজ পরিমাণ দেশের স্টিকার থাকার পরেও, আমি একটা উদাহরণস্বরূপ বলতেছি, নাদির অন the go, আমাদের নাদির ভাই, তাকে আপনার বিভিন্ন দেশ থেকে এখন আপনার এই বাংলাদেশ পাসপোর্টের কারণে যে দেশগুলো মানে আমরা কখনো কাউন্টই করি না, এরকম দেশ থেকে আপনার ভিসা রিজেক্ট করে দিচ্ছে শুধুমাত্র বাংলাদেশি পাসপোর্টের জন্য। আশা করি আপনারা যারা ইউরোপ বা যারা ট্রাভেল করতে ভালোবাসেন তারা নাদির ভাইকে খুব ভালোভাবে চিনেন। তার ভিসা যদি রিজেক্ট হয় তাহলে আপনার আর আমার ভিসাটা কি হতে পারে? আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি আমাকে প্রশ্ন করি, আমি আমার উত্তর পাবো, আপনি আপনার উত্তর পাবেন। বাংলাদেশের পাসপোর্টের অবস্থা খারাপ। ভিজিট ভিসা এমন হতে পারে আপনি সাদা পাসপোর্টে ভিজিট ভিসা পেয়ে যেতে পারেন, বাট এখানে কিছু কিন্তু রয়েছে। আপনি ভিজিট ভিসা এসে আপনি কিছুই করতে পারবেন না, উপরন্তু একটা হ্যাসেল। আর 2 নম্বর কথা হচ্ছে বিনা ভিসায় আপনাদেরকে এখানে পাঠাবে বিভিন্ন কন্ট্রাকচুয়াল ভাবে। বাংলাদেশে বিভিন্ন ধরনের রিউমার চলতেছে, অনেকে বলতেছে আগে ভিসা হবে পরে টাকা হবে।
আগে ভিসা করে দিব পরে টাকা নিব, আমরা কোনো অ্যাডভান্স নেব না। বিভিন্ন প্রকারের বর্তমানে বাংলাদেশে রিউমার্সগুলো চলতেছে, সেই জিনিসগুলো কি, সেই জিনিসগুলোর মূল মন্ত্রগুলো কি, সেই জিনিসগুলো আপনার জানা দরকার। যদি জানতে পারেন আশা করি আপনি প্রতারিত হবেন না। তো চলুন এবার এ বিষয়ে কিছু কথা বলা যাক। বাট এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এ বিষয়ে আসার আগে একটা জিনিস ক্লিয়ার করে দিই, বর্তমানে নরওয়েতে আমাদের বাংলাদেশি কমিউনিটি প্রায় 5 থেকে 5,500 মানুষ রয়েছে, যারা ইউরোপের বিভিন্ন দেশে ফ্যামিলি নিয়ে আসছে। তারা একটা পর্যায়ে নিজেকে সেট আপ করে তারা এখানে মুভ হয়ে এখন কাজকর্ম করতেছে। বাট সেই সেক্টরটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট রিলেটেড যে কাজগুলো রয়েছে সেইগুলোতে, রেস্টুরেন্ট রিলেটেড কাজগুলোতে আপনি যদি কাজ করতে পারেন কোনোভাবে অন্য দেশে এসে যদি আপনি এখানে আসেন, হ্যাঁ আপনার লাইফটা একটা বেটার পর্যায়ে যেতে পারে। এখানে আপনার স্যালারি মোটামুটি আপনার 2500 ইউরো থেকে শুরু করে 4000 ইউরো পর্যন্ত হতে পারে। যে স্যালারিটা আমি মনে করি একটা হিউজ পরিমাণ স্যালারি এবং ভালো একটা হ্যান্ডসাম স্যালারি। বাট এই জিনিসটা কাদের জন্য? যারা ইতালিতে 2-3 বছর আছে, পর্তুগালে 2-3 বছর আছে, ফ্রান্সে 2-3 বছর আছে, এই সকল দেশে থাকার পরে সেখান থেকে এখানে মুভ করে লিগেল ভাবে তারা কাজকর্ম করতেছে। বাট এই সময়টুকু তারা যদি পর্তুগাল বা ইটালি বা ফ্রান্সে যদি তারা অতিবাহিত করতো তাহলে তারা আরো ভালো একটা বেটার পর্যায়ে যেতে পারতো। এখন রেস্টুরেন্টের আপনার কিচেন হেল্পার, কেউ বা আপনার সার্ভিং বয়, এইসব হয়ে কাজ করতেছে। আপনারা জিনিসটা বোঝার চেষ্টা করবেন। এখানে আপনার মানে স্যালারিটা যেরকম বেশি হবে, ঠিক খরচটাও কিন্তু আপনার সেরকম বেশি। এখানে বেশিরভাগ কোম্পানি আপনার সম্পূর্ণটা, এদেশের টোটাল নিয়মটা হচ্ছে আপনার কন্ট্রাক্ট বেসড। আপনার সাথে যে কন্ট্রাক্টটা থাকবে সেই কন্ট্রাক্ট মতোই চলাচল করতে হবে। সেই জিনিসটা কি, অনেকে বলে ওভার টাইম করতে পারবেন না, এরকম কিছু না। আপনার কন্ট্রাক্টে যে স্যালারি লেখা রয়েছে, যে কয় ঘন্টা কাজের উল্লেখ রয়েছে, আপনি এত ঘন্টা কাজ করতে পারবেন, আপনি এত টাকা স্যালারি পাবেন, আপনি এই এই সুযোগ সুবিধা পাবেন, তার বাইরে আপনি একটা সুযোগ সুবিধা পাবেন না আপনার কন্ট্রাক্টে যা রয়েছে। জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। সেক্ষেত্রে এখন বাংলাদেশের বিভিন্ন এজেন্সি বলতেছে ভাই আগে ভিসা হবে পরে টাকা হবে। হ্যাঁ ঠিক আছে, এইটা কেন বলতেছে তারা, এখানে তাদের সার্থকতাটা কি? তাদের গোমরটা ফাঁস করে দেওয়ার আগে আমি অনুরোধ করতেছি, এবং যদি কোনো এজেন্সির ভাই আমার এই ভিডিওটি দেখে থাকেন আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। তার কারণ এই কথাটা হয়তো বলার পরে আমার অনেক ভিউয়ার্সরাই একদম থলের বিড়ালটা জেনে যাবে। আপনারা যারা এজেন্সির বিজনেস করতেছেন তারা হয়তো বা ক্ষতিগ্রস্ত হবেন, বাট হলেও আমার কিছু করার নেই। তার কারণ আমার ভিউয়ার্সরা সবসময় চেষ্টা করে যাতে আমার কাছ থেকে ভালো একটা ইনফরমেশন পায়, যাতে তারা সতর্ক হতে পারে, যাতে তারা প্রতারিত না হতে পারে এবং যাতে তারা প্রতারণার কোনো শিকার না হয়, তারা যেন সুষ্ঠু স্বাভাবিকভাবে ভালোভাবে তাদের স্বপ্নটাকে পূরণ করতে পারে। সেই ধারাবাহিকতা আমি কথাগুলো বলতেছি। আগে ভিসা পরে টাকায়, এটার মূল মন্ত্রটা হচ্ছে এই কথা বলে আপনার কাছ থেকে তারা ফাইল জমা নেবে। ফাইল জমা নেওয়ার পর আপনাকে 1 মাস বা 15 দিন পরে বলবে যে ভাই আপনার মেডিকেল করতে হবে। আপনার মেডিকেল বাবদ তাদেরই নির্ধারিত কোনো আপনার মানে হসপিটালে পাঠিয়ে আপনাকে মেডিকেল করাবে। মেডিকেলের জন্য 10-12 হাজার টাকা আপনার খরচ হয়ে যাবে এবং সেখান থেকে আসার পরে কোম্পানিতে ইন্টারভিউ দিবেন, তারা আপনাকে হেল্প করবে বিভিন্ন প্রকার ডকুমেন্টেশনের কথা বলে, সেখানে আরও 5-10 হাজার টাকা খাবে।
এই 5-10 হাজার এবং মেডিকেলের যে 5-10 হাজার, এই টাকাটাই তাদের লাভ। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই অল্প টাকার জন্য তারা এটা কেন করতেছে? আপনার কাছে এটা অল্প পরিমাণ মনে হচ্ছে। যারা এই সকল বিজ্ঞাপন দেখে সেই সকল এজেন্সির সঙ্গে যোগাযোগ করতেছে, তারা যদি এরকম 20 জন মানুষের কাছ থেকে নেয়, 2 লাখ টাকা অনায়াসে হয়ে গেছে। তার 2 লাখ টাকা হয়ে গেছে, তার বিজনেস হয়ে গেছে। যদি এরকম 10টা মানুষ জমা দেয় বা এরকম 100 মানুষ জমা দেয়, তাহলে এই অ্যামাউন্টগুলো আপনারা চিন্তা করে দেখেন কতটুকু হতে পারে। জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। কাজের কাজ কিছুই হবে না, এটাই তাদের মূল মন্ত্র। 3 মাস পরে আপনাকে ঘুরিয়ে দিবে, ঘুরিয়ে দিয়ে আপনার ফাইলটা আপনাকে ফেরত দিয়ে দিবে। তাদের বিজনেস করা শেষ হয়ে গেছে, তারা আবার অন্য একটা নতুন দেশ নিয়ে আবার আপডেট দিবে, সেখানে আপনারা ঝুলবেন। বা দেখা যাচ্ছে আপনার কোনো কিছু হবে না, অন্য একটা দেশের কথা বলে যে ভাই এখানে হচ্ছে না, এখন বন্ধ হয়ে গেছে, আমরা অন্য দেশের জন্য ট্রাই করি। এই সকল ভুজুং ভাজুং ঘুষ দিয়ে আপনার সময়টাকে নষ্ট করে দেবে, আপনার টাকা খাওয়ার চিন্তা ভাবনা করবে। আপনি নরওয়েতে আসবেন, আমি স্ট্রেট ফরওয়ার্ড কয়েকটা কথা বলে ভিডিওটি শেষ করব। আপনি নিজে নিজে আবেদন করার চেষ্টা করেন, কোনো রিক্রুটমেন্ট এজেন্সির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন। যদি নিজে নিজে আবেদন করতে না পারেন, কোনো রিক্রুটমেন্ট এজেন্সির সঙ্গে কমিউনিকেশন করে আপনার ভিসার ব্যবস্থা না করতে পারেন, তাহলে নরওয়ে আপনার জন্য না। কারণ নরওয়ে এতটা উন্নত দেশ যেখানে আপনার বেসিক যে জিনিসগুলা নিজে নিজে আবেদন করা, এই জিনিসগুলো আপনার মাস্ট বি জানতে হবে। তার কারণ এখানে আসার পরে আপনি যে কাজকর্মগুলো ফেস করবেন, এখানের যে বাস্তবতা, এখানের যে অর্থনৈতিক অবস্থা, এটার সাথে আপনার তাল মিলিয়ে চলতে হবে। এসবের সাথে যদি তাল মিলিয়ে চলতে চান, এই নর্মাল নলেজটা নিজে নিজে কিভাবে আবেদন করতে হয়, কিভাবে গুগলে গিয়ে আপনারা জব সার্চ করবেন, কিভাবে রিক্রুটমেন্ট এজেন্সির সঙ্গে যোগাযোগ করবেন, সেই জিনিসগুলো আপনাদের জানতে হবে। সেই জিনিসগুলো জানার পর আপনি আবেদন করবেন, আপনার কোনো টেনশন নাই। আপনি বাংলাদেশ থেকে কিন্তু ভিসার সকল কার্যক্রম করতে পারবেন। আপনি তাদের সঙ্গে যোগাযোগ করেন, তারা কি কি ডকুমেন্টেশন দেয় সেই জিনিসগুলো নেন, নিয়ে বাংলাদেশে সাবমিট করেন। সাবমিট করার পর আপনি আপনার ভিসা পেয়ে গেলেন, ইনশাআল্লাহ আপনি চলে যেতে পারবেন। বাট ভিজিট ভিসা, ভিসার পরে টাকা, কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করবেন। আমার মিডল ইস্টের অনেক ভাইরা আছে যে আপনার বাংলাদেশের থেকে বিজ্ঞাপন চালাচ্ছে, আপনারা বাইরের দেশ থেকে জমা দিতে পারবেন। এই সকল ভ্রান্ত, এই সকল চাটুকার বিজ্ঞাপনে না গিয়ে নিজে নিজে আবেদন করার চেষ্টা করেন। যদি না পারেন তাহলে নরওয়ে নিয়ে আবেদন করার কোনোই দরকার নেই। সেই ধারাবাহিকতা আমি আপনাদের বলবো যে যারা ওয়ার্ক পারমিট হয়, যেগুলো বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবেল, আপনারা সেই সকল দেশের জন্য ট্রাই করেন, নরওয়ের জন্য না। আশা করি জিনিসগুলো ক্লিয়ার। সো পরিশেষে একটা কথাই বলবো, বাংলাদেশের নরওয়ে নিয়ে শুধু রিউমার চলতেছে। যে সকল এজেন্সি আপনাকে ওয়ার্ক ভিসা পাঠিয়ে দিবে, ভিজিট ভিসা পাঠিয়ে দিবে, তাদের থেকে দূরে থাকেন। যে সকল দেশের ভিসা বর্তমান কার্যক্রম চলমান রয়েছে, যে সকল দেশের ওয়ার্ক পারমিট হচ্ছে, আপনারা সেই সকল দেশের জন্য ট্রাই করেন, এটা আপনাদের জন্য বেটার হবে। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা বড় করবো না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নরওয়ে নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো। সেই ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।